আপনি দেখতে অনেক সুন্দর, আপনার হাজবেন্ড অনেক লাকি। মান্নাত ভ্রু কুঁচকে বলে, এক্সকিউজ মি, আপনার আমাকে দেখে বিবাহিতা মনে হচ্ছে? সরি, আপনার বয়ফ্রেন্ড লাকি। আমার কোন বয়ফ্রেন্ড নেই। অন্তর একটু দূরে সরে বলে, এটাই জানার ছিল বিউটিফুল লেডি। মান্নাত খেয়াল করতেই দেখে এটা তো সেই ছেলেটা যে তাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে। মনে মনে বলে, আমাকে চিনতে পারেনি। চিনতে পারার কথাও না। অন্তর আর একটু সামনে এসে বলে, ভালো করে দেখে নিন, আমি কিন্তু পিওর সিঙ্গেল। আপনার ফ্লার্টিং স্কিল একদম জঘন্য। এভাবে ট্রাই করলে আগামী বছরও সিঙ্গেল থাকবেন। মান্নাত সরে আসলো, ঋতুর কাছে এসে বলে, এই ঋতু, ওই ছেলেটাকে রে? এটা আমার ভাই, পছন্দ হয়েছে তোর? পছন্দ হলে বল, তোর সেটিং করিয়ে দেই। চুপ কর। তুই কেক কাটবি কখন? আর কেউ আসার বাকি আছে? হুম, ভাইয়ার স্পেশাল ফ্রেন্ড জাহিন চৌধুরী আসলেই কেক কাটব। মান্নাত ওয়াশরুমে যাওয়ার জন্য নিচে আসছিল, হঠাৎ করে চিৎকার দিয়ে বলে, কে আছো, বাঁচাও আমাকে। জাহিন দ্রুত মান্নাতের মুখ চেপে ধরে বলে, হোয়াই? মান্নাত চোখ বন্ধ করে উম্মম উমম করছে। জাহিন আস্তে করে বলল, হাত সরালে চিৎকার দেবে না তো? মান্নাত মাথা নাড়িয়ে সম্মতি জানালো। জাহিন নিজের হাত মান্নাতের মুখের উপর থেকে সরিয়ে নিল। সিঁড়ির লাইট অফ, সম্ভবত কারেন্ট চলে গেছে, তাই কেউ কাউকে দেখতে পাচ্ছে না। মান্নাত ভয় ভয় বলে, এটাকে সরান প্লিজ, আমি বেড়াল ভয় পাই। ম্যারিনো, এদিকে আসো বাচ্চা, come baby come come. Marino চুপটি করে জিহানের কাছে চলে গেল। অন্ধকারে ম্যারিনোর চোখ দেখে ভয় পেয়েছিল মান্নাত। মান্নাত সাইড ঘেঁষে চলে যেতে নিলে তার ওড়নায় টান খায়। পেছনে না তাকিয়ে বলে, একদম অসভ্যতা করার চেষ্টা করবেন না, আমি কিন্তু চিৎকার করে মানুষ জড়ো করব। ও হ্যালো জাহিন চৌধুরী কোন মেয়েকে পাত্তা দেয় না, উল্টো মেয়েরা তার জন্য পাগল। ততক্ষণে কারেন্ট চলে এসেছে। মান্নাত সামনে তাকিয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে জাহিনের দিকে। উফাফ, ব্ল্যাক ব্লেজার, কি হ্যান্ডসাম লাগছে। এর মধ্যেই ম্যারিনো মিউ মিউ করতে লাগল। মান্নাত তাকিয়ে দেখে ম্যারিনোর পায়ের নিচে তার ওড়না। মান্নাত চট করে জাহিনের পেছনে দাঁড়িয়ে জাহিনের ব্লেজার আঁকড়ে ধরে বলে, প্লিজ ওকে তাড়িয়ে দিন। ও আমার সঙ্গী ম্যারিনো। কোথাও ভ্রমণে গেলে ওকে ছাড়ি না, আর আপনি বলছেন ওকে তাড়িয়ে দিতে? জাহিন ম্যারিনোকে কোলে তুলে নিয়ে সামনে হাঁটা শুরু করল। মান্নাত বুকে হাত রেখে বলে, আমি তোমার প্রেমে ডুবে যাচ্ছি, ঠিক যেভাবে চায়ের কাপে ডুবে যায় বিস্কিট।
সেই বিস্কিট যেভাবে বিলীন হয়ে যায় আমিও ঠিক সেভাবেই তোমাতে বিলীন হতে চাই, এরপর শত চেষ্টা করেও আমাকে কেউ তোমার থেকে আলাদা করতে পারবে না। কিন্তু তোমার বিড়াল এটাকে কিভাবে মেন নিব? ঔষধি। নয়না পড়তে বসেছে, বেশ কিছু সময় মনোযোগ দিয়ে পড়ল। এরপর মোবাইল নিয়ে তার ফ্রেন্ড তুষিকে কল করল। ওপাশ থেকে আসলো, the number is busy now. পরপর বেশ কয়েকবার কল করল। সেম অবস্থা। এই মেয়ে রাত এগারোটায় কার সাথে এত কথা বলতে ব্যস্ত? নয়না ফোন নিয়ে ভাবল জিয়ানকে কল করবে, কিন্তু এই রাতে কল করলে নিশ্চিত এই লোক বলবে, কতবার বলবো আমাকে কল না করে পড়তে বসো, আমাকে ডিস্টার্ব করবে না, আমার কাল ফ্লাইট আছে। নয়না আবার বসল ম্যাথ নিয়ে। হঠাৎ ফোনটা বেজে উঠল, বা হাত দিয়ে ফোনটা রিসিভ করে কানে ধরে বলে, তোর এত রাতে কিসের পীড়িত? তুষি ভুসি তোরে একদম ভাসিয়ে দেব, পীড়িত এক্সামের পর করতে পারবি না। এরপরে এক্সাম হলে যদি বলিস, নয়না আমাকে একটু দেখা, শুধু পাঁচ নাম্বার উঠিয়ে দে, তাহলে তোর বয়ফ্রেন্ডের কোলে নিয়ে ফেলবো তোকে। এর জন্যই বলি তুমি এত সাড়ে আঠারো হলে কি করে? নয়না ফোনটা সামনে নিয়ে এসে বলে, আপনি নাম্বারে কিভাবে কল করলেন? ও হ্যালো, নাম্বারে কল করা যায় না সেটা কে বলল? তোমার ডাটা অফ তাই নাম্বারে কল করলাম। আগে এটা বলুন সাড়ে আঠারো কেন বললেন আমাকে? তোমার এজের মেয়েরা প্রেমও করে, আমার এজের মেয়েরা বাচ্চা পয়দা করে সংসারও করে। লাইনে আসো, বলেই জিয়ান কল কেটে দিল। ঘুম থেকে উঠে ভাবল নয়নাকে একটা কল করা দরকার। কল করতে যেয়ে দেখে ডাটা অফ তাই নাম্বারে কল করল। নয়না টি শার্ট আর প্লাজো পরা চুলগুলো সব এলোমেলো। একটা ওড়না প্যাঁচিয়ে ডাটা অন করল। জিয়ান কল রিসিভ করে কফি মগে চুমুক দিতে দিতে বলে, এত সময় লাগে ডাটা অন করতে? নয়না চুপ করে রইল। জিয়ান ভালো করে নয়নার দিকে লক্ষ্য করল। এভাবে নয়নাকে আরও সুন্দর লাগছে, বলা যায় নয়না ন্যাচারাল বিউটি। এমন প্যাঁচার মতো মুখ করে বসে আছো কেন? আমার না পড়ালেখা ভাল লাগে না। এত পড়ে হবেটা কি আপনি বলুন তো? এর চেয়ে বিয়ে করে সন্তান আর সংসার করা সহজ, বাবা মা বোঝে না। জিয়ান হেসে বলে, ওরে বুড়িরে, বয়স এখনও ষোলো পার করতে পারল না, সন্তান সংসারও চলে গেছে। আপনার বয়স কত সেটা জানেন তো নাকি? নিজে বুইরা আর কচি আমপাতার মতো মেয়েকে বুড়ি বলে। শুনুন, আমি যখন আমি ভার্সিটিতে ভর্তি হব কত সিনিয়ররা লাইন মারবে, আর আপনার তখন চুল পেকে যাবে। মোটেই না, তখন মেয়েরা আমাকে আরও বেশি পাত্তা দেবে। দেখো না ইদানিং মেয়েদের সুগার ড্যাডি পছন্দ। আচ্ছা, প্রেমে পড়ার প্রথম ডেফিনেশন কি? প্রেমে পড়ার আবার ডেফিনেশন থাকে? প্রেম, মোহ, ভালোবাসা এই তিনটা ভিন্ন জিনিস, আপনাকে বুঝতে হবে আপনি কোন স্তরে আছেন। বেশ ইন্টারেস্টিং কথা বললে তো। আচ্ছা আমাকে বোঝাও তো এই তিনটার ভিন্নতা।
মোহ, সাময়িক আকর্ষণ। আপনি কারো রূপের মোহে আটকে পড়তে পারেন অথবা কথার মোহে অথবা তার ব্যক্তিত্বের মোহে। তবে মোহ একদিন ঠিক কেটে যায়। তারপর প্রেম হল সবচেয়ে সুন্দর অনুভূতি। প্রেমে পড়ার মুহূর্তগুলো রঙিন ফানুসের মতো। আপনি এমনভাবে প্রেম উপভোগ করবেন মনে হবে জীবনে প্রেম ছাড়া সবকিছু পানসে। প্রেমে না পড়লে মানুষ হয়তো জীবনের স্বাদ উপভোগ করতে পারে না। ইমপ্রেসিভ। এরপর ভালোবাসার ব্যাখ্যাটা কি? ভালোবাসা হলো বিরহ। বিরহ কেন? যখন আমরা প্রেমে পড়ি তা খুব কম সময় স্থায়ী হয়। তবে আপনি যদি কাউকে একবার মন থেকে ভালোবাসেন তাকে কখনো ভুলতে পারবেন না, ঘৃণা করতে পারবেন না, অবহেলা করতে পারবেন না। সে আপনাকে সর্বোচ্চ কষ্ট দেওয়ার পরেও আপনি বারবার তার কাছে ফিরে যাবেন, বিচ্ছেদ হলেও সে আমৃত্যু আপনার হৃদয় থেকে যাবে, আপনি চাইলেও তার চিহ্ন মুছে দিতে পারবেন না। ভালোবাসার পূর্ণতা না পেলে আজীবন মেয়াদি বিরহ নিয়ে বাঁচতে হবে আপনাকে। আরেহহ বাহহ, তা তুমি প্রেম ভালোবাসায় পিএইচডি প্রাপ্ত মনে হচ্ছে। আমার এইটুকু জীবনে তেমন কোন ফ্রেন্ড নেই, বাহিরের জগৎ আমি চিনি না। আমার সঙ্গী বলতে বই আর আম্মু। তুমি এই তিনটার কোনটায় পড়েছ এখন পর্যন্ত? হুম, মোহে আটকেছি বিলাল আব্বাস খানের প্রেম আর ভালোবাসা ভার্সিটিতে ভর্তি হওয়ার পর করব। তোমাকে যতটা বাচ্চা ভেবেছি তুমি ততটা বাচ্চা নও। খুব গভীর চিন্তা ভাবনা তোমার, আমি সত্যি ইমপ্রেস হচ্ছি তোমার সাথে যত কথা বলছি ততই তোমাকে নতুন মনে হচ্ছে। বেচারা কফিকে শাস্তি কেন দিলেন? মানে? ও বেচারকে তো একটু পর ছুঁড়ে ফেলে দিবেন। শুনুন, ভালোবাসলে যত্ন করতে হয়, যত্নে রত্ন মিলে। জিয়ান অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে নয়নার দিকে, মেয়েটা এতটুকু বয়সে এত গভীর চিন্তাভাবনা কি করে পোষণ করে? এভাবে তাকিয়ে থাকবেন না mister driver. Not driver it স পাইলট। ওহি ওহি। আচ্ছা আপনি কোন আকাশে ওড়েন? আমার রাত কাটে, দিন কাটে আকাশের পানে চেয়ে। সে খবর কি একবারও রাখেন? নিষ্ঠুর প্লেন ড্রাইভার একবার নিচে তাকালেও পারেন। আহাগো ময়নার মা, নিচে তাকালে বুঝি তোমাকে দেখা যাবে? তোমার আমার আকাশ তো ভিন্ন। এক আকাশের নিচে হলেও ট্রাই করতাম দূরবীন দিয়ে তোমাকে দেখার। আকাশ কখনো ভিন্ন হয় না মিস্টার প্লেন ড্রাইভার। আমরা একই আকাশের নিচে, তবে ভিন্ন ছাদের তলায়, দেশ ভিন্ন হতে পারে, আকাশ কিন্তু একটাই। জিয়ান ঘড়ির দিকে তাকিয়ে বলে, তোমাদের দেশে তো এখন একটা বাজে। ঈশস সময় নষ্ট করলাম তোমার। রাতে খেয়েছ সুনয়না? হুম, বিরিয়ানি খেয়েছি। Good baby. এবার ঘুমিয়ে পড়ো লক্ষ্মী বাচ্চার মতো। বলেই কল কেটে দিল। নয়নার ভীষণ রাগ হচ্ছে। এই লোকটা এমন কেন? কথা শেষ হওয়ার আগেই ধুম করে কল কেটে দেয়ার বেরাম আছে নাকি?
আজাইরা লোক মন চায় দেই দুইটা কিল। ঔষধি। নীলাঞ্জনার চোখের পাতা এক হচ্ছে না। ঘণ্টা খানেক সময় নিয়ে শাওয়ার নিয়েছে। হলদে রঙের একটা শাড়ি পরে বারান্দায় দাঁড়িয়ে আছে। ল্যাম্পপোস্টের আধো আলো তার শাড়িতে পড়তেই নিজের দৃষ্টি স্থির করল শাড়ির উপর, হুট করে হৃদয় কেঁপে উঠল। চোখ থেকে নামল অঝোর ধারায় বৃষ্টি। এই শাড়িটা জিয়ান থাকে বসন্ত উৎসবে গিফট করেছিল। আমার হয়তো তোমাকেই ভালোবাসা উচিত ছিল, ভুল মানুষকে ভালোবেসে ফুলের মতো জীবনটা নিজের হাতে ধ্বংস করে দিলাম। তুমি আমাকে ভুলে গেছ? তুমি না বলতে আমি কাঁদলে বা আমার মন খারাপ থাকলে তোমার মনে পৌঁছে যায় সে সংবাদ? আমার এত কষ্ট তোমার হৃদয় স্পর্শ করেনি? তোমায় খুব সহজে পেয়েছিলাম তো তাই অবহেলায় হারিয়ে ফেলেছি, বুঝতেই পারিনি হিরে ছেড়ে কাচের টুকরো হৃদয় জায়গা দিয়েছি। কাচ তো বিঁধবেই, রক্তাক্ত হবে হৃদয়। আমি তোমার কাছে কোন মুখে ক্ষমা চাইব? একবার তোমার মুখোমুখি হতে চাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরনো স্মৃতি ভাবছে আর নীরব অশ্রু বিসর্জন দিচ্ছ। দৃষ্টি রেখেছে শূন্য আকাশের পানে, যেখানে ছেয়ে আছে শুভ্র কুয়াশা। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।